জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, মনে রাখবেন আমাদের সকলের গৃহে এই পঞ্চতত্ত্ব চিত্রপট থাকা অত্যন্ত আবশ্যক। শ্রীগুলি হল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস পণ্ডিত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি Gaur Vaktobrindo. এবার আসি চৈতন্য মহাপ্রভু, যিনি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী রাধাকৃষ্ণের মিলিত তনু, কলিযুগ অবতার, ত্রেতায় রাম, দ্বাপরে গোবিন্দ। এবার আসি নিত্যানন্দ মহাপ্রভু, যিনি স্বয়ং ভগবান অনন্ত, শেষ শ্রী সংকর্ষণ এবং কলিযুগ অবতার, ত্রেতায় লক্ষণ, দ্বাপরে বলরাম। এবার আসি অদ্বৈত আচার্য, ভগবান বিষ্ণু এবং মহাদেব শিবের মিলিত কলিযুগ অবতার হলেন অদ্বৈত আচার্য। গদাধর পণ্ডিত শ্রী রাধা এবং ভগবান কৃষ্ণের আভ্যন্তরীণ শক্তির যৌথ কলিযুগ অবতার, ত্রেতায় সীতা, দ্বাপরে রাধা। শ্রীনিবাস ঠাকুর বা শ্রীবাস ঠাকুর, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের অকৃত্রিম উপাসক দেবশ্রী নারদের কলিযুগ অবতার। জানলেন পঞ্চতত্ত্বর আসল পরিচয়। দেখছেন Alor Sandhane Amra অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং জয় শ্রীকৃষ্ণ বলতে থাকবেন।